বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদ নির্বাচনের পরদিন নতুন পর্ষদে পরিবর্তন আসতে যাচ্ছে। জাতীয় ক্রীড়া পরিষদ মনোনীত দুই পরিচালকের একজন ইশফাক আহসানের বিরুদ্ধে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া গেছে। তাই এই ব্যবসায়ীর মনোনয়ন বাতিল করে তার জায়গায় নতুন পরিচালক হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে রুবাবা দৌলাকে। বর্তমানে তিনি ওরাকল বাংলাদেশ, নেপাল ও ভুটানের কান্ট্রি ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন। এর আগে মুঠোফোন সেবাদাতা প্রতিষ্ঠান গ্রামীণফোন ও এয়ারটেলের শীর্ষ পর্যায়ে দায়িত্বে ছিলেন তিনি। খেলাধুলার সঙ্গেও দীর্ঘদিন ধরে জড়িত rubaba dowla. তিনি 2009 থেকে 2015 সাল পর্যন্ত বাংলাদেশ ব্যাডমিন্টন ফেডারেশনের সভাপতি ছিলেন। পাশাপাশি বাংলাদেশ স্পেশাল অলিম্পিক্সের বোর্ড সদস্য হিসেবেও কাজ করেছেন। বিসিবির ইতিহাসে এর আগে কখনো পরিচালনা পর্ষদে কোনো নারী ছিলেন না, তাই রুবাবা এই অর্থে দেশের ক্রিকেটে ইতিহাস গড়তে চলেছেন। নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিসিবি সভাপতি হওয়ার পর aminul islam bulbul বোর্ডে নারী পরিচালক আনার সম্ভাবনার কথা বলেন। বোর্ডের লিঙ্গ বৈষম্য দূর করার প্রয়োজন উল্লেখ করে তিনি বলেন, দেখুন, ক্রিকেটে প্রতি বছর আইন পরিবর্তন হয়, নতুন আইনে প্লেইং কন্ডিশনের বিধিও বদলে গেছে, কিন্তু আমাদের গঠনতন্ত্র একই রয়ে গেছে। সুতরাং এখানে কিছু পরিবর্তন আনার চেষ্টা করব। আমাদের বোর্ডটা পুরুষ নিয়ন্ত্রিত, এখানে নারীদের আনতে হবে, এটাই হওয়া উচিত সবচেয়ে বড় পরিবর্তন।